নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ডিমের খুব সুন্দর একটা রান্না দেখাবো। এই রান্নাটা যদি আপনারা একবার করে খান তাহলে কিন্তু আবারও রান্না করে খেতে ইচ্ছা হবে। আর যাকে এই ডিমের তরকারিটা দেবেন খেতে, সে কিন্তু হাত একদম চেটে পুটে খাবে। তো এখানে আমি সাতটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার খোসাটা এইভাবে ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু এখানে দেশি মুরগির ডিম নিয়েছি, আর আপনারা কিন্তু পোলট্রি মুরগির ডিম দিয়েও এই রান্নাটা করতে পারেন। তবে দেশি দেশি মুরগির ডিম দিয়ে রান্না করলে কিন্তু এই রান্নাটা আরও বেশি ভালো লাগে। তো এখানে আমি ডিমগুলো ছাড়িয়ে একটু কেটে কেটে নিয়েছি, তাহলে মশলাটা ডিমের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে এই কারণে। লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এখানে একটা মশলা তৈরি করছি, তার জন্য ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর এক চামচ আদা বাটা মিক্স করে একটু জল দিয়ে এইভাবে রেখে দেবো, মশলাটা একদম খুব সুন্দর নরম হয়ে যাওয়ার জন্য। এখানে ডিমগুলো ভেজে নিতে হবে, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এই তেলের মধ্যে একে একে ডিমগুলো দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, ডিম তো আমরা অনেকভাবেই রান্না করে খাই, আর এইভাবে একবার রান্না করে দেখুন, খেতে অনেক ভালো লাগবে। আর আমি যেটা বলছিলাম যে দেশি মুরগির ডিম নেই এটা বেশি ভালো লাগবে, কারণ এই রান্নাটা কিন্তু আজকে আমি নারকেলের দুধ দিয়ে করছি। আর নারকেলের দুধ দিয়ে কিন্তু হাঁসের ডিম নয়তো দেশি মুরগির ডিম, এ দুটোই বেশি ভালো লাগে। পোলট্রির ডিমও ভালো লাগে, পোলট্রি মুরগির ডিম, তবে হাঁসের ডিম বা দেশি মুরগির ডিম হলেই বেশি ভালো লাগে। তা ঘরে দেশি মুরগির ডিম ছিল কিছু, তা ভাবলাম এইভাবে একটু রান্না করে খাই। অনেক দিন আর কি এইভাবে রান্না করে খাওয়া হয় না, সে ছোটোবেলায় মা রান্না করতো এইভাবে। তো দেখুন, একটা ডিম এখানে ভেঙে গিয়েছে, ডিমটা আমি তুলে নিলাম। ওই ডিমটা আমি আর ভাজবো না। আর এই ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে এইভাবে। তো বন্ধুরা, এই রান্নাটা আমার মার কাছ থেকে আমি শিখেছি। ছোটোবেলায় মা রান্না করতো, খুব ভালো লাগতো খেতে। মার মতন অত ভালো তো আমি রান্না করতে পারি না, তবে চেষ্টা করেছি। তো দেখুন, ডিমগুলো তুলে এবার ডিমের মধ্যে আমি ওই তেলে ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, শুকনো লঙ্কা, একটা ডালচিনি আর একটা ছোটো এলাচ, জিরে। তারপরে এখানে আমি এই তড়কার মধ্যে মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা আমি বানিয়ে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু এই রান্নাটা আমি করছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারেন, তবে এইভাবে পেঁয়াজ রসুন ছাড়াও করে দেখবেন ভালো লাগে রান্নাটা। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম রঙের জন্য। তারপরে এই মশলাটা ভালো করে এখানে মিক্স করে নিতে হবে।
বন্ধুরা, এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা টমাটার গ্রেট করে নিয়েছি। টমাটার গ্রেটটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে টমাটারটাকে মিক্স করে দিয়ে দেব। এরপরে স্বাদ মতন লবণ। এখানে আমি এক থেকে এক চামচ আর সামান্য আর একটু লবণ দিয়েছি, প্রায় দেড় চামচ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিক্স করে এভাবে আমি এক থেকে দেড় মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেবো মশলাটা ভালো করে কষে যাওয়ার জন্য। বন্ধুরা, এখানে আমি আধখানা ফ্রেশ নারকেল নিয়েছি, একদম তাজা নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার এই নারকেলটার আমি দুধ বের করে নেব। তার জন্য জল দিয়ে নারকেলটাকে ভালো করে এইভাবে চটকিয়ে দুধটা বের করে নিতে হবে। পুরো ভিডিওটা দেখে যদি আপনাদেরকে ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো দেখুন, এইভাবে ভালো করে নারকেলটা চটকানোর পরে আমি এখানে একটা বড় বাটির উপরে এরকম একটা ছান্নি রেখেছি। এবার এটা চেপে চেপে দুধটাকে বের করতে হবে। এরকম যদি ছান্নি না থাকে আপনারা কিন্তু যে কোনো পাতলা কাপড়েও নারকেলটা রেখে এইভাবে চেপে চেপে দুধটাকে বের করতে পারেন। তো দেখুন, এইভাবে আমি দুধটাকে বের করে নেব। আর এখানে বন্ধুরা আমি দুবার করে নারকেলটার দুধটা বের করেছি। দেখুন, এইভাবে চটকিয়ে চেপে চেপে বের করবেন, দুধটা খুব সুন্দর বেরোয়। আর এই যে যে নারকেলের ছাবাগুলো, এটা দিয়ে কিন্তু আপনারা নাড়ু তৈরি করে নিতে পারেন। এগুলো ফেলবেন না, খেতে নাড়ু বানালে খেতে ভালো লাগে বেশ। তো এইভাবে আমি দুধটা বের করে নিয়েছি। দেখুন, দুধের মধ্যে একদম ছাবা নেই, একদম পুরো লাগছে দুধের মতন। আর দুধটা একটু পাতলাই বের করেছি, আপনারা চাইলে কিন্তু জলটা কম দিয়ে দুধটা একদম ঘন করেও বের করে নিতে পারেন। দেখুন, ছাবাগুলো আমি রেখে দিলাম, পরে নাড়ু তৈরি করব। মশলাটাও ভালোভাবে এখানে কষে গিয়েছে, মশলা থেকে তেল ছাড়া স্টার্ট হয়ে গিয়েছে, মানে মশলাটা সুন্দরভাবে কষে গিয়েছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে মশলা থেকে। এবার আমি এর মধ্যে এই দুধটা দিয়ে দেব, নারকেলের দুধটা। রান্নাটা কিন্তু খুব শীঘ্রই হয়ে যায় বন্ধুরা। সরি বন্ধুরা, নারকেলের দুধটা না, ডিমগুলো দিয়ে দেবো আগে। তো এই রান্নাটা কিন্তু বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি কিন্তু এর মধ্যে আলু দিইনি, আপনারা চাইলে আলুও দিতে পারেন। যারা আলু পছন্দ করেন ডিমের সঙ্গে, তারা কিন্তু আলু দিয়েও এই রান্নাটা আলু দিয়ে ডিম দিয়ে করতে পারেন। তো ডিমগুলো দিয়ে একটু মশলার সঙ্গে কষিয়ে নিলাম।
এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। নারকেলের দুধটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো করে রেখেছিলাম, তারপরে আমি আবার মিডিয়াম টু হাই করে দিলাম। দেখুন ভালো করে মিক্স করে নেব। আর এবার নারকেলের দুধটা দিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই রান্নাটা আমাদের কমপ্লিট। ভালো করে ফুটে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে কিন্তু গন্ধটা খুব ভালো আসে, টেস্টও খুব ভালো আসে। আর এখানে দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে এভাবে ফুটিয়ে নিতে হবে। তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। আর বন্ধুরা, একদম কিন্তু গাঢ় করতে যাবেন না, কারণ এই সবজিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু গাঢ় হয়ে যাবে এই তরকারির এই ঝোলটা, কারণ নারকেলের দুধ তো, এই কারণে। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম উপর থেকে। আর আপনারা এখানে ঘিও দিতে পারেন, আবার ধনে পাতা দিয়ে সার্ভ করতে পারেন। দেখুন আমাদের রান্নাটা কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। একদম খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় বন্ধুরা, দশ মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, গরম গরম ভাত দিয়ে কিংবা রুটি দিয়ে খুব টেস্টি লাগে। আর দেখুন এই গ্যাসটা বন্ধ করার পাঁচ মিনিট পরে আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি ঝোলটা অনেক গাঢ় আছে। আপনারা যদি এক ঘন্টা দেড় ঘন্টা রেখে দেন ঝোলটা কিন্তু আর একটু গাঢ় হয়ে যাবে। এই জন্য একটু পাতলা ঝোলই এটা নামাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক বা কমেন্ট করবেন।